আসসালামু আলাইকুম সুপ্রিয় ফাজিল পরীক্ষার্থী, দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থী বন্ধুগণ, আপনাদের জন্য এখন নিয়ে এসেছি আর ইংরেজি সাজেশন। ইংরেজি সাজেশনটা তৈরি করতে আমার অনেক অনেক সমস্যা পোহাতে হয়েছে, কারণ ইংরেজি সাধারণত সাজেশন দেওয়াটা খুব কঠিন হয়ে দাঁড়ায়। আর যেই সাজেশনগুলো আমি পাই অনেকগুলো বিশটা পঁচিশটা এভাবে আসে শর্ট সাজেশন। কিন্তু শর্ট সাজেশন আমি এই কালকে থেকে আজকে পর্যন্ত শুধু ভাবতেই আছি যে কিভাবে শর্ট সাজেশন করা যায়। তো হচ্ছে আমি তারপরেও চেয়েছি যেন দশটা করে দিতে পারি, আরো আরো দশটা করে, অনেকগুলো হয়। আসলে এগুলো সাধারণত কমন অতটা আসে না, প্রতি বছর যেভাবে একটা নিয়মের উপরে যে আছে সেই নিয়ম অনুযায়ী এই প্রশ্নগুলো আসে না ইংরেজি, এই জন্য সাজেশন দেওয়াটা একটু কঠিন হয়ে গেছে। তো তারপর আল্লাহ ভরসা। তো যারা একেবারেই মানে যারা সারা বছর পড়েছেন সারা বছর পড়েছেন এবং পারেন, তাদেরকে আমি বলবো যে আপনারা চাইলে আমি যে সাজেশনটা দিব তার বাহিরে আরো পড়বেন। আর যারা সারা চাকরি বাকরি করি, অনেকে আছেন নুরানি মাদ্রাসার শিক্ষক, আবার অনেকে বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করছেন, চাকরিরত অবস্থায় আছেন, পড়ালেখার সময় পান না, তাদের জন্য এই শর্ট সাজেশনটা, এটা পড়লে, এটা যদি ভালোভাবে শিখতে পারেন তাহলে আপনাদের জন্য অন্যান্য উত্তর উত্তরগুলো দেওয়া মানে সহজ হয়ে যাবে। যদি এখান থেকে নাও আসে তাহলে অন্য প্রশ্নগুলো উত্তর দেওয়া সহজ হয়ে যাবে। তবে একটা বিষয় বলে রাখি যে এই সাজেশনগুলো যদিও দেওয়া কঠিন, কিন্তু উত্তর দেওয়া কিন্তু এত কঠিন না। এটা একটা মজার বিষয়। কারণ হচ্ছে এই উত্তরগুলো প্রথমে যেটা আছে, যে প্রশ্নটা, এই কন্টেন্ট মানে রিডিং কম্প্রেহে কম্প্রেহেনশন কম্প্রেহেনশন থেকে আপনার হচ্ছে যে প্রশ্নগুলো আসে এগুলো কিন্তু উত্তর প্রশ্নেই দেওয়া থাকে। তো একটু একটু টেকনিক জানলেই সেটা উত্তর দেওয়া যাবে। আমি একটু বেশি কথা বলে ফেলছি, কিন্তু কথাগুলো বলার খুবই প্রয়োজন, এর জন্য বলতেছি। তো হচ্ছে এখান থেকে কিন্তু এটা কিন্তু চিন্তা করার কোনো বিষয় না। এই কম কম্প্রিহেন্ড থেকে যে প্রশ্নগুলো, কম্প্রিহেনশন থেকে যে প্রশ্নগুলো, এগুলো কিন্তু চিন্তা করার কোনো টেনশনের কোনো ব্যাপার না। যদি এগুলো সাজেশন দেওয়াটা মুশকিল, এগুলো উত্তর কিন্তু প্রশ্নের মধ্যেই থাকে। তো এটা কিভাবে দিতে হয় এটা আমি দেখিয়ে দিব। এবং প্রত্যেকটা উত্তরের, যেমন ধরেন এই যে সিচুয়েশন রাইটিং, রিপোর্ট, রিপোর্টের কিন্তু শর্ট একটা একটা ই আছে, মেথড আছে, যে মেথডের মাধ্যমে আমরা সবগুলো উত্তরই দিতে পারবো। এগুলো এটা এগুলোর ভিডিও আমি সবগুলো দিব, যেন মানে আপনারা একটা মুখস্থ করলে বাকি সবগুলো যেন আমরা উত্তর দিতে পারেন। সেজন্য আমি ওরকমভাবে শর্ট মেথড আমি আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওর আলাদাভাবে দিব। তো আমরা যতটুকু সাজাতে পেরেছি আপনাদের জন্য, আশা করি এটা আপনাদের জন্য হেল্পফুল হবে। আমি বলছি কি কি দিচ্ছি।
প্রথমে যে প্রশ্নটা আছে আপনাদের রিডিং কম্প্রিহেনশন থেকে, এটা বলছি, Globalization is a process of, এক নম্বর। তারপর হচ্ছে বিশ্বায়ন থেকে আসবে, the library the library occupies থেকে আসবে, man is the marker of this, writing is one of the most. এটা আমি শুরুর অংশ দিয়েছি, যে প্যাসেজটা আসবে তার শুরুর অংশ দিয়েছি, আপনারা এটা খুঁজে বের করে পড়ে নেবেন। আর যদি বলেন না আমাকে বের করে দিতে হবে, তাহলে আমি এগুলোর উত্তরগুলো আছে, এগুলো দিয়ে একটা ভিডিও বানিয়ে ফেলতে পারবো, আপনারা যদি আমাকে ই করেন, সাপোর্ট করেন। Climate change, climate change is one of the, তারপর there are many helpless human, many can money money can not buy happiness, education is one of the basic needs of. আমি একটু তাড়াতাড়ি বলতেছি যেন ভিডিওটা বেশি লম্বা না হয়ে যায়। The Quran is complete and original, Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম is the great greatest. আচ্ছা, এগুলো হচ্ছে, এটা হচ্ছে সাজেশন। তো আমি কিছু অতিরিক্ত দিয়েছি না, যদি আমাদের এটা পড়ার পর যদি সময় থাকে তাহলে আমরা এগুলো পড়বো। আর বেশি এগুলো পড়তে পড়ার প্রয়োজন হয় না, আমি পরবর্তীতে যে ভিডিওগুলো দিব এগুলো শর্ট কিভাবে সহজে উত্তর দিতে পারে সেগুলো আমরা দিয়ে দিব। অতিরিক্ত, a great part of Arabic is, corruption is a major problem in the. তারপর আছে খান জাহান আলী, এটা আমি ভুল হয়ে গেছে, Khan Jahan Ali was a powerful leader. A boy or girl below the age of age of fifteen. Democracy is a system of, the aim of education is to mark, make a. Cooperation means working. Patriotism means to love one's own. এই ছিল কম্প্রিহেনশন থেকে সাজেশন। এবার আসি পরে হচ্ছে সিচুয়েশন রাইটিং। এগুলো আমরা একটা যদি আমরা ভালোভাবে মুখস্থ করি তাহলে বাকিগুলো এমনি দিতে পারবো। এটা আমি শর্ট মিনিংটা, শর্ট মেথডটা আমরা দিব পরবর্তী ভিডিওতে, আপনারা সাথে থাকবেন। Report, write a report for the newspaper on the freshers freshers reception in your madrasa. Write a write a report for the newspaper on the fire mis mishap in your locality. Write a report for the newspaper on the outbreak of dengue fever. Write a write a report for the newspaper on water logging in different part of Dhaka. Write a report on on the on tree on a tree plant, plant plantation tree plantation program. Write a report for the newspaper on the celebration of Pohela Boishakh. Write a report for the newspaper about the price hike.
Write a report for the newspaper on the celebration of Independence Day in your madrasa. নয় নম্বর, write a report for the newspaper on the celebration of Victory Day in your madrasa. Write a report for the newspaper on food adulteration. তো এই এগুলো আমরা কি করব, এই দশটা আমরা ভালো করে শিখবো, সেই সাথে শর্ট মেথডটা আমরা দিব, এটার ভিডিও আমরা পরবর্তীতে দেবো ইনশাল্লাহ। তো হচ্ছে আসলে এই যে নোটিশটা যে আছে, এই নোটিশটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এই এইটা না শিখেন, ধরেন আপনি রিপোর্ট শিখেননি কিন্তু নোটিশ শিখেছেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার কমন আসবে। কারণ প্রতি বছর আপনাকে অন্যান্য গুলো না থাকুক বা না থাকুক, নোটিশ থাকবে, নোটিশের সাথে অন্য কোনো প্রশ্ন থাকবে, হয় নোটিশ দিবেন আর না হলে অন্য কোনো প্রশ্ন দিবেন। তো সিচুয়েশন রাইটিং থেকে আমরা নোটিশ যদি ভালো করে পড়ি তাহলে ইনশাল্লাহ আমাদের কমন চলে আসবে। আচ্ছা, আমি একটু ছোট করে দিয়েছি কারণ হচ্ছে আটাতে হবে, সবগুলো স্ক্রিনে যেন আটে এই জন্য, এবং ভিডিওটা বেশি বড় না হয়ে যায়। তো যাই হোক, আমি বলছি, Write a notice as a principal asking the interested student to submit their means to take part in the debate, debate competition of a certain madrasa. Suppose you are the principal of a madrasa, your English teacher is sick, he, she will not be able to take class on Sunday. Write a notice for the student of Fazil second year. তিন নম্বর, suppose you are the principal of a madrasa, you are going to arrange a study tour. Now issue now, now issue a notice regarding this. চার নম্বর, suppose you are the principal of a madrasa, you are going to give relief to the cyclone cyclone affected people in your madrasa madrasa compound. Issue a notice to your to your staff, teachers and student about the event. পাঁচ নম্বর, suppose you are the principal of a madrasa. Your madrasa is going to be closed to win to win to the uh, to summer vacation. Now prepare a notice a notice about summer vacation. ছয় নম্বর, the date of Fazil test examination has been uh, has been shifted. Write a notice for the Fazil student.
আচ্ছা, একুশে ফেব্রুয়ারি the International Mother Language Day shall be observed in your madrasa with due solemn solemnity. Suppose you are the principal of the madrasa. এটা আরেকটা প্রশ্ন চলে আসছে মাঝখানে। Now write a notice. আচ্ছা, না না, একই প্রশ্ন। আচ্ছা, আট আট নম্বর, you are the member secretary of a club. Your club will celebrate the Victory Day. Write a notice for the members of the club. Suppose you are the principal of X madrasa. The madrasa is going to observe the Independence Day. Now write a notice for the student and other employees. দশ নম্বর, suppose you are the principal of a madrasa. The annual Milad Mahfil of your madrasa is going to be held in your madrasa. Now write a notice to invite your madrasa. তো এই ছিল দশটি নোটিশ। এই দশটা নোটিশ যদি আমরা শিখি, যেহেতু নোটিশ আমি আরও কিছু অতিরিক্ত দুইটা দিয়েছি, নোটিশ আরও বেশি দেওয়ার কথা ছিল, কারণ হচ্ছে বেশি দিতাম, কারণ নোটিশটা যদি আমরা ভালোভাবে শিখি তাহলে আমরা ওই ওই উত্তরটা দিতে পারবো যেটার মধ্যে নোটিশ এবং অন্যান্য উত্তরগুলো থাকে, সিচুয়েশন রাইটিং। আচ্ছা, আমি আরও দুইটা দিয়েছি, এটাও আমরা শিখব। Write a notice as X madrasa to warn the students who use their uh, cell phones in the class. বারো নম্বর, suppose you are the principal of a madrasa. Your madrasa has teacher, students and staff. You have decided for an early summer vacation. Issue a notice regarding this. তো এই নোটিশগুলো আমরা ভালোভাবে পড়ব। ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমরা যাদের জন্য এই হচ্ছে, মানে যারা একটু রিডিং পড়তে পারি, কেন বললাম, কারণ হচ্ছে অনেকে কিন্তু ইংরেজি রিডিং এখনো পারে না, এই জন্য আর কি বললাম যে যারা রিডিং পড়তে পারি, তো যারা রিডিং পড়তে পারি তারা স্ক্রিনশট দিয়ে রাখবো, প্রত্যেকটা পৃষ্ঠার স্ক্রিনশট দিয়ে আমরা কি করব, এগুলো পরবর্তীতে শিখে নেব। শোনার দরকার নেই, আপনারা ভিডিও স্কিপ করে চলে যেতে পারেন। আর যাদের ইচ্ছা আছে তারা আমরা শুনতে পারি। আচ্ছা, পোস্টার এক নম্বর, write a poster for raising public awareness against F T eve teasing. Write a poster to create conscious conscious against against the use of mobile phone by children. Write a poster to create public cons, uh, consciousness against terrorism. Write a poster to create cons consciousness against environment pollution.
Write a poster highlight highlighting the significance significance of drinking pure water. Write a poster on the importance of reading books. সাত number, write a poster to collect money and other commo- commodities for helping the flood helping the flood affected people. আট নম্বর, write a poster to create awareness among the among the people about food adulteration. তো এই পোস্টার আমি আটটাই দিয়েছি, আপনারা আটটা পড়ে নিন। লেটার, তো লেটার কিন্তু আমাদেরকে পড়তেই হবে, কারণ লেটার থেকে অবশ্যই আসবে। লেটারের সাথে অপশন আছে হচ্ছে অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন অথবা লেটার, যে কোনো একটা লিখতে হবে। আমি লেটারের এইটা দিচ্ছি। Write a letter of sympathy to your friend who who has recently lost his mother father in a bus accident. আমি অর্থ বলতেছি না, অর্থ বললে ভিডিওটা আরো বেশি বড় হয়ে যাবে, এমনি পনেরো মিনিট চলে গেছে। Write a letter to your younger brother advising advising him to read English newspaper. Write a letter to your pen, এই পেনটা হবে না, to your friend telling him her about the celebration of Pohela Boishakh. Write a letter to your friend about the important to English learning, important of learning English. Write a letter to your friend thanking him for his hospitality. Write a letter to your younger brother advising him not to smoke. Write a letter to your father about the preparation for the ensuing Fazil examination. Write a letter to your younger brother advising him about the bad effect of use your wasting time in the in, in Facebook. Write a letter to your friend describing him how you have passed your summer vacation. তো এই নয়টা ছিল লেটার। এই লেটারগুলো আমরা শিখে নেব, লেটার অথবা ইনফর্মাল লেটার। যদি আমরা লেটার শিখি তাহলে ইনফর্মাল লেটার নাও শিখলে চলে, তবে দেখা যায় যদি কমন চলে আসে, এই জন্য উভয়টা শেখার প্রয়োজন। Write application to the principal of your madrasa for increasing library facilities. <clears throat> Write an application to the principal of your madrasa for the in, uh, introduction introduction of the sound system in large classes. <clears throat> Write an application to the to the principal of your madrasa to set up an English language club. Write an application to the principal of your madrasa seeking permission to organize an English debating debating club. Write an uh, application to the principal for constituting a debating club in your madrasa. Write an application to the principal of your madrasa for arranging extra classes on English. Write an uh, write an application to the uh, chairman of your union council for the construction of a bridge over a river in your locality. Write an application to the principal of your madrasa to arrange a summer on the necessity of tree plantation. Plantation. Write an application to the principal of your madrasa demanding Wi-Fi zone on the madrasa campus. দশ নম্বর, write an application to the principal of your madrasa seeking permission to go on a duty to কি স্টাডি ট্যুর, এক্সকারশন, পিকনিক। এই ছিল দশটা। এই দশটা আমরা কি করবো, ভালোভাবে শিখে নিব। তারপরে ছিল প্যারাগ্রাফ। এই প্যারাগ্রাফটা কিন্তু হয়, এটাও সাজেশন দেওয়ার জন্য আমার খুব টেনশনে পড়ে গেছিলাম যে কোনটা রেখে কোনটা দিব। তারপরে আমি চিন্তা করেছি যে এই প্যারাগ্রাফগুলো বেশিরভাগ সমসাময়িক বিষয়গুলো নিয়ে আসে, তো ওইভাবে আমি দেওয়ার চেষ্টা করেছি। আমরা ইনশাল্লাহ যদি এছাড়াও প্যারাগ্রাফের শর্ট মেথড দিব, একটা ভিডিওতে দিব, যেন সহজে আপনারা দিতে পারেন। আচ্ছা, অনেক বড় হয়ে গেছে ভিডিও। এনভায়রনমেন্ট পলিউশন, দুই student and politics, Dhaka metro rail, a rainy day, একুশে ফেব্রুয়ারি, একুশে book fair, food gover food governance না good governance sorry, mobile, Facebook, internet, the Padma Bridge, price rise, price hike, dengue sorry dangerous of smoking, physical exercise. অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। Essay writing, duties to parents, climate change, uses and abuses of mobile, Facebook, internet, students and social service, food adulteration, patriot, patriotism, your school life, empowerment, empowerment of women in Bangladesh, natural calamities in Bangladesh, globalization.
এই ছিল অনেক বড় সাজেশন। এটা আমি প্রথম পার্ট দিয়েছি, গ্রামার পার্ট দিলাম না, কারণ হচ্ছে অনেক বড় ভিডিও, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আমরা আপনারা যদি চান তাহলে ভিডিওটাকে আপনারা স্কিপ করে স্কিপ করে যেগুলোকে স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে আপনারা রেখে দিতে পারেন সাজেশনটা, এবং সেই অনুযায়ী পড়বেন। আমি চেষ্টা করব যতদূর সম্ভব আমি এমন ভিডিওগুলো দিব যেন আপনারা অন্ততপক্ষে নব্বই নাম্বার বা আশি নাম্বার উঠাতে পারেন খুব সহজেই। এই ভিডিওগুলো আমরা একের পর এক দিব, আপনারা আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।